দেখেন খাবারের জন্য কষ্ট করতেছে, চিকিৎসার জন্য কষ্ট করতেছে ভাই, শীতের মধ্যে কোন কোনে কাঁপতেছে, কি যে কষ্ট করতেছে ভাই। প্রতিবন্ধী ভাই সমাজের মধ্যে বোঝা নয়, এরা কিন্তু অবহেলার পাত্র নয়। আমরা যদি এদেরকে অবহেলা করি ভাই, এরা এইভাবে পড়ে থাকবে ভাই। ওদেরও তো খাবার দরকার, ওদেরও তো রিজিক দরকার ভাই। আজকে যে ওইভাবে পড়ে রয়েছে সে কিন্তু কথা বলতে পারে না, হাত পাও চলাফেরা করতে পারে না, সে কিন্তু প্রতিবন্ধী ভাই। প্রতিবন্ধী দেখে কি তাকে আমরা এইভাবে মাটিতে ফালাই রাখবো? না ভাই, তারাও তো মানুষ, মানুষ হিসেবে বাঁচতে চায়। আপনি আমি কত টাকা কত দিক দিয়ে খরচ করি, তার শিপন মিয়ার জন্য অল্প অল্প করে যদি আমরা দেই, তার খাবারের ব্যবস্থা হবে, তার রিজিকের ব্যবস্থা হবে ভাই। রুগীর নিজস্ব বিকাশ নাম্বার দিয়ে দিব, যে যত টাকা পারেন একটু সহযোগিতা করেন, মানবতার জন্য আপনারা একটু এগিয়ে আসুন।
বাঁচতে চাই ভাই, আমি বাঁচতে চাই। আমার যে অবস্থা ভাই, আমি ভাই হোয়াটসঅ্যাপ করি ভাই, পেট দেখো ভাই, আল্লাহর হস্তে ভাই দুইটা টাকা দিতেন না, একটা টাকা দিন না ভাই। যদি না পারেন ভাই আমার ভিডিওটা শেয়ার করে দিন ভাই। এই দেখুন ভাই আমার অবস্থাটা দেখুন ভাই, আমার কোমরটা ভাঙ্গে ভাই, আমি একবার কঙ্কালের মতন হয়ে গেছি গা ভাই। ও ভাই আপনারা তো ভাই মায়া লাগে ভাই, আমার একটা টাকা দি ভাই, দুইটা টাকা দি ভাই, ভাই আমি বাঁচতে চাই ভাই, আমি বাঁচতে চাই। না পারলে আমার ভিডিওটা ভাই শেয়ার করে দিবেন গো ভাই, শেয়ার করে দিবেন ভাই। আমার কেউ নাই রে ভাই, আমার কেউ নাই, একটা টাকা করে দিন না, দুইটা টাকা করে দিন।
দর্শক ভাই ভাইয়ারা, আপনারা আমার জন্য কত সহযোগিতা করেন। আমি টাকার অভাবে এটা চিকিৎসা করতে পারি না, এটা আমি চলতে খাইতে অনেক কষ্ট হয়, ব্যথা ব্যথা করে, রাত্রে ঘুমাইতে পারি না, মাথা ব্যথা করে, যে এক করাটে ঘুমাইতে পারি না, ডাইন করাটে ঘুমাইতে পারি না, শুধু বাঁ করাটে ঘুমাই, রাত্রে অনেক কষ্ট।
আল্লাহর হস্তে ভাই ভিডিওটা শেয়ার করে দেন ভাই, যে যতটুকু পারেন ওনাকে সহযোগিতা করুন।
না আপনারা যে আমার একটু সহযোগিতা করেন,
দেখুন ভাই, দেখি আত্রা সারেন তো দেখি, ইয়াল্লাহ ভাই দেখেন একবারে গরিব মানুষ, টাকার অভাবে চিকিৎসা করাতে পারে না ভাই। দেখেন যত দিন যেতেছে তত এটা বাড়তেছে ভাই। ভাই আপনারা একটু সহযোগিতার কারণে ওনার চিকিৎসা হবে ভাই।
দিনে দিনে বাড়তেছে।
ওনাদের তাদের নিজস্ব বিকাশ নাম্বার দিয়ে দেবো ভাই, যে যতটুকু পারেন সহযোগিতা করুন যেন ওনার চিকিৎসাটা হয়ে যায় ভাই।
ভাই গো, ও ভাই, আল্লাহর হস্তে দশটা টাকা দিন, নয়তো ভাই ভিডিওটা শেয়ার করে দিন ভাই। দেখেন ভাই, যে মানুষটা পড়ে রয়েছে ভাই, এই মানুষটার দুইটা কিডনি নষ্ট ভাই। দেখেন কত সুন্দর একটা বাচ্চা ভাই, ফুটফুটে বাচ্চা রাইখা ভাই দুনিয়ার মায়া ত্যাগ করতে হইতাছে ভাই। ভাই টাকা ছাড়া চিকিৎসা বন্ধ হয়ে রইছে ভাই, টাকার জন্য ডায়ালিসিস করতে পারে না ভাই, কি যে কষ্ট করতেছে শীতের দিনের রাত। আপনারা যদি একটা করে শেয়ার করুন ভাই, তাহলে অন্তত আপনার বন্ধু বান্ধব দেখবে, প্রবাসী ভাইয়েরা দেখবে, দেশের বিত্তমান ভাইয়েরা দেখবে, দেখে না কেউ না কারো মায়া লাগতে পারে ভাই। ভাই কেউ না কেউ কিছু সহযোগিতা করতে পারে কাউসার ভাইয়ের চিকিৎসার জন্য।
আল্লাহর হস্তে ভিডিওটা শেয়ার করেন ভাই, ওনার মুখ থেকে আপনারা কিছু কথা শুনে যান। চাচা বলেন আপনি।
বাবারে, আমি তো অসুস্থ হয়ে গেছি, ক্যান্সার আক্রান্ত হয়ে গেছি, ওষুধ দাবাই খাইতে পারি না, চিকিৎসা চালাইতে পারি না, ওগুলো কত সহযোগিতা করেন আল্লাহর রাস্তায়।
ভাই উনি ক্যান্সার আক্রান্ত ভাই, গরিব মানুষ, টাকার অভাবে ভাই চিকিৎসা করতে পারতেছে না ভাই।
বাবা রে।
দেখুন ভাই, পিকচার আমাদেরকে দেখাইতেছে ভাই, টাকার অভাবে চিকি- চিকিৎসা করতে পারতেছে না, ওষুধ খাইতে পারতেছে না ভাই। তার জন্য দেশ প্রবাসী ভাইয়েরা আছেন ভাই, আল্লাহর হস্তে এই চাচাটাকে একটু সহযোগিতা করুন ভাই, যেন উনি একটু ওষুধ খায় আপনার জন্য দোয়া করতে পারে ভাই। ভাই মানুষ মানুষের জন্য আপনারা কত দিকে কত টাকা খরচা করেন ভাই, দয়া করে আল্লাহর হস্তে এই চাচাটাকে একটু সহযোগিতা করেন প্লিজ ভাই। যদি সহযোগিতা না করতে পারেন ভাই, অন্তত পক্ষে ভিডিওটি শেয়ার করে দেন, ধনবান ব্যক্তির কাছে পৌঁছে দিন ভাই, কেউ না কেউ দেখে মায়া লাগতে পারে, সহযোগিতা করতে পারে ভাই। দয়া করে ভিডিওটি জোরে করে শেয়ার করে দিন ভাই।
আল্লাহর হস্তে দশটা টাকা দিন, নয়তো ভাই ভিডিওটা শেয়ার করে দিন ভাই। আপনার একটা শেয়ারে ভাই ধনবান কোনো লোক দেখে ভাই এই বাচ্চাটাকে সহযোগিতা করতে পারে। টাইফয়েড জ্বর হয়েছে ভাই, শেয়ার করে দিন।
আল্লাহর হস্তে আপনারা এই ভিডিওটা শেয়ার করুন ভাই। ভাই দেখেন কতটুক কষ্ট নিয়ে জীবনযাপন করতেছে, জন্মগত প্রতিবন্ধী ভাই, টাকা পয়সা ছাড়া খুব কষ্ট করতেছে, ঘরে খাবার দাবার কিচ্ছু নাই ভাই, শেয়ার করুন।